এদিকে ধর্ণা মঞ্চে বিজেপি তো নিশানায় ছিলই, কিন্তু কংগ্রেসকেও তীব্র আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালই আমরা দেখেছিলাম সংখ্যালঘু ভোটের সুরসুরি দিতে বাংলায় চলে এলো, নাম না করে রাহুল গান্ধীকে আক্রমণ মমতার। আসন সমঝোতা নিয়েও চাঁচা ছোলা তৃণমূল সুপ্রিমো বললেন, তিনশো আসনে লড়ার কথা বলা হয়, কিন্তু কংগ্রেস সেই ফর্মুলা শুনলই না। নির্বাচনে চল্লিশ আসন পাবে না কংগ্রেস, কড়া আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আমরা কংগ্রেসকে বলেছিলাম তিনশো আসন একা লড়ো, আমরা সবাই মদত করব, আর দুশো তেতাল্লিশটা আসন সব রিজিওনাল পার্টিকে দিয়ে দাও, যারা যেখানে স্ট্রং তারা লড়ুক, সেখানে তুমি মাতব্বরি করবে না। হলো? হলো না? প্রথমেই চলে এলো বাংলায়, ভাবলো এখানে মুসলিমদের একটু সুশ্রুতি দিই। এখনো হিম্মত করে বলি, লড়তে যদি পারে বিজেপিকে কেউ, বাংলা পারে, তৃণমূল কংগ্রেস পারে, আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে। কংগ্রেস তুমি তো একা পারবে না, তুমি চল্লিশটা সিট পাবে কিনা আমরা জানি না। রিজেক্টেড। তারপর থেকে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, কথাও হয়নি। বাংলায় প্রোগ্রাম করতে এসছে, আমরা নাকি ইন্ডিয়ান অ্যালায়েন্স। একবার তো ইনফরমেশনটা দেবে, অমুক দিন থেকে প্রোগ্রাম করতে যাচ্ছি বাংলায় এই রুট দিয়ে, আর তো কিছু চাই না। আমাকে কেউ তো বলেনি, আমি অ্যাডমিনিস্ট্রেশনের থ্রুতে শুনেছি। তুমি বাংলা না বেছে ইউপি গেলে না কেন? বুকের পাটা থাকতো দেখতাম ইউপিতে এলাহাবাদে গিয়ে বিজেপিকে হারিয়ে এসো, বেনারসে গিয়ে হারিয়ে এসো, রাজস্থানে গিয়ে হারিয়ে এসো, জেতা জায়গা হেরেছো, মধ্যপ্রদেশে গিয়ে হারিয়ে এসো।
দীক্ষা ভুঁইয়া আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। দীক্ষা, রাজনৈতিক বিশ্লেষণ একটু পরে যাই, বরং আজকে তো সাংসদদের যোগ দেওয়ার কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারা কারা থাকবেন কিংবা ধর্ণা মঞ্চর তার কোনো পরিবর্তন হচ্ছে কি, একটু ছবিটা দেখতে দেখতে কথা বলি।
ছবি যদি এখন দেখাতে বলি তাহলে দেখবে যে ধর্ণা মঞ্চের পর্দা কিন্তু এখনো ওঠেনি, দশটার পরে এই পর্দা খোলার কথা।
হুম হুম
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারপরেই এখানে আসবেন। যদিও সকালবেলা তিনি রেড রোডে হেঁটেছেন, একটু পরে এই ধর্ণা মঞ্চের যে আমরা পর্দা যেখানে মুখ্যমন্ত্রী বসে থাকেন সেই পর্দা এখনো ফেলা রয়েছে, একটু পরে কিন্তু সেই কার্টেন উঠবে। ফলে তার পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে। অবশ্যই আমরা গতকালই দেখেছিলাম সমস্ত এখানকার যারা মন্ত্রী রয়েছেন তারা ছিলেন, নেতারা, বিভিন্ন দলীয় নেতা যারা রয়েছেন, কাউন্সিলর যারা রয়েছেন তারা ছিলেন।
হুম
পাশাপাশি কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছিলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় সন্ধ্যেবেলায় এসে এখানে অবশ্যই উপস্থিত হয়েছিলেন। আজকে সমস্ত সাংসদদেরও তিনি আসতে বলেছেন, সেখানে কারা কারা থাকেন আজকে দেখার বিষয়। অবশ্যই সকলেই থাকার কথা।
কি কারণ আমরা জানি যে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী গতকালকে যে পূর্ব এবং পশ্চিম বর্ধমানের যে দলীয় বৈঠক ছিল সেখানে বলেছিলেন এই কেন্দ্রীয় বঞ্চনাকে কিন্তু হাতিয়ার করতে হবে এবং ব্লক স্তর থেকে শুরু করে সর্বত্র এই কেন্দ্রীয় বঞ্চনা অর্থাৎ বিজেপি সরকারের বঞ্চনার কথা তুলে ধরতে হবে।
হুম হুম ঠিক। হুম দীক্ষা, এখানে একটা প্রশ্ন, দেখো কেন্দ্রের বিরুদ্ধেই তো বঞ্চনার অভিযোগ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধর্ণা মঞ্চ, কেন্দ্রকে নিশানা করবেন বা বিজেপিকে নিশানা করবেন এটা তো যে কেউ একটা বাচ্চা ছিল মোটামুটি অনুমান করে নিতে পারবে, কিন্তু ওই মঞ্চ থেকে কংগ্রেসকে নিশানা করলেন, নাম না করে রাহুলকে নিশানা করলেন, পাশাপাশি Mamata Bandyopadhyay back to back বললেন, এর আগেও একদিন বলেছিলেন, গতকালও বললেন যে এই আঞ্চলিক দলগুলো জোটের কথা, তাহলে কি আগামী দিনে কোনো সমীকরণ পরিবর্তন হতে পারে?
ফলে আজকের চিত্রটা যে একটু অন্যরকম। দেখো, সমীকরণ যে অলরেডি কিছুটা পরিবর্তন হয়েছে বলাই যায়, তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন ধরে বিভিন্ন জেলায় যে প্রশাসনিক সভা বা কর্মী সভা করেছেন সেখানে প্রত্যেক জায়গাতেই তিনি বলেছেন যে তৃণমূল সরকার একা লড়বে এবং কালকে কিন্তু এখান থেকে স্পষ্ট করে দিয়েছেন তৃণমূল একা লড়বে। তিনি বলেছিলেন যে আমরা বলেছিলাম তোমাদের দুটো কংগ্রেসকে যে তোমরা দুটি আসন নাও, বাকিটা আমরা লড়বো এবং তিনশোটিতে জায়গায় তোমরা আসন দাও, আঞ্চলিক দলগুলো যেখানে স্ট্রং তারা সেখানে লড়বে, কিন্তু কংগ্রেস সেটা চায়নি, তাই জন্য এখানে কংগ্রেস নয়, তিনি একাই লড়বেন। আর সিপিএম বা কংগ্রেস তারা কেউই কিন্তু বিজেপি বিরোধী নয়, সিপিএম বরঞ্চ বিজেপির লাভ করে দেবে এবং কংগ্রেসকে তিনি কিন্তু বলেছেন যে মুসলিমদের সুরসুরি দেওয়া হচ্ছে আর বিজেপি হিন্দুদের সুরসুরি দিচ্ছেন, অর্থাৎ তিনি
হুম হুম বেশ, হুম একদমই একদমই। যখন কংগ্রেসকে রাহুল গান্ধীকে নাম না উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন যে সংখ্যালঘু ভোটের সুশ্রুতি দিতে বাংলায় চলে এলো, তখন নওশাদ সিদ্দিকী কি বলছেন শোনাই একবার।
mamata banerjee কি বাবাকালী সম্পত্তি নাকি মুসলিম ভোটটা? মুসলিম ভোট কি জন্মসূত্রে পেয়েছে নাকি যে তার ভোট কাটতে হবে না ভোট হবে না? মানুষ ভোট দেবে উন্নয়নের নিরিখে, প্রমিসের নিরিখে। ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল, আজকে উনি ধর্নায় বসছেন। আর এখানে এখানে যারা টেটে বসে আছে তারা পাস, প্রাইমারি টেট পাস করে বসে আছে, তাদের কোনো এখন নিয়োগের কোনো এই হচ্ছে না। বাংলার মানুষ বুঝতে পেরেছে কি হিন্দু কি মুসলমান কি নির্বিশেষে mamata banerjee বিপক্ষে ভোটটা যাবে।
আর যখন রাহুল গান্ধীকে নাম না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করছেন, তারই পাল্টা আবার দিয়েছেন শুভেন্দু অধিকারী।
হুম হুম
বলছেন যাদের কাছে উপকার পেয়েছেন তাদেরই এবারে নিশানা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন।
মমতা আজকে তিনি বিড়িখোর বলেছেন। এই রাহুল গান্ধীর বাবা যদি না থাকতো এই মমতা ব্যানার্জিকে কেউ চিনত না। এই রাহুল গান্ধীর বাবা স্বর্গত রাজীব গান্ধী এই মমতা ব্যানার্জির একটা কে একটা লোক তাকে চিনিয়েছে। এ তো বেইমানি রন্ধ্রে রন্ধ্রে। আর যখন ফ্যা ফ্যা করে ঘুরছিল আটানব্বই সালে, তখন অটল বিহারী বাজপেয়ী না থাকলে রাস্তায় ঘুরতে হতো। অত স্বাভাবিকভাবে যাদের যাদের কাছ থেকে উপকার পেয়েছে তাদেরকে ব্যক্তিগত আক্রমণ করা, কদর্য ভাষায় আক্রমণ করা, মুখে বেলাগাম আক্রমণ করা, এটা ওর ক্যারেক্টারের মধ্যে পড়ে।
এদিকে কোয়েল, ভোট বছরের শুরুতেই ফের শুভেন্দু অধিকারীর মুখে সিএএ প্রসঙ্গ। চলতি মাসেই চালু হবে সিএএ পোর্টাল, সরাসরি অ্যাপের মাধ্যমে করা যাবে এনরোলমেন্ট। কেন্দ্রের এই পদক্ষেপে ভোট হারানোর ভয়ে আতঙ্কিত মমতা, এভাবেই কটাক্ষ করেছেন শুভেন্দু।
ওনার কাছে খবর আছে যে সিএ পোর্টাল চালু হতে চলেছে, আইন তো আগেই হয়েছে, রুল ফ্রেম হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসেই এক্সিকিউশনের দিকে যাচ্ছে ভারত সরকারের গৃহমন্ত্রীর গৃহ মন্ত্রণালয়। এবং এক্ষেত্রে আগের আইনে রুলে কালেক্টরেটদের হাতে ছিল, এবার কেড়ে নিতে চলেছে ভারত সরকার। সরাসরি আপনি অ্যাপের মধ্য দিয়ে আপনার এনরোলমেন্ট করতে পারবেন। তাই mamata banerjee আতঙ্কিত যে আমার সিটগুলো সব গেল, আমার এখানে পঁয়ত্রিশ হওয়া মানে পরের দিন মমতা ধপ, তারপরের দিন বিজেপির সরকার।
শুভেন্দু অধিকারী যা বক্তব্য রাখলেন, ঠিক একই সুর এক সপ্তাহ আগে শান্তনু ঠাকুরের গলাতেও শোনা গিয়েছিল। তখন সিএ নিয়ে কি বলেছিলেন শান্তনু ঠাকুর, শোনাবো।
আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে সিএ লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএ লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি।
মানে বিজেপি যখন লাগাতার এই ধরনের কথা বলছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বললেন শোনাবো।
এনআরসি আমি করতে দেব না, বিজেপির প্ল্যান আছে এনআরসি করবার ভোটের আগে। আর কে নামে মিথ্যে কথা বলছে, ক্যাটা কি? মতুয়ারা নাগরিক নন? আমরা সবাই নাগরিক। আপনি তো রেশন পান, আপনার তো বাড়ির ঠিকানা আছে, আপনার ছেলেমেয়েরা পড়াশুনো করে, আবার কিসের জন্য প্রয়োজন নতুন করে? আমি স্টেট আপনাদের বলি, এগুলো ওদের রাজনৈতিক চাল, এই চালে বিশ্বাস করবেন না, কারণ এইসব করে আপনাদের আইসোলেটেড করতে চায়।
রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে আবারও একবার তোপ দেখেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যপালের কথায় কেউ গুরুত্ব দেয় না, মন্তব্য বিরোধী দল নেতার। ওর জায়গায় উনি ঠিক, আমার জায়গায় আমি ঠিক, মন্তব্য রাজ্যপাল।
রাজ্যপালকে জিজ্ঞেস করুন, রাজ্যপাল তো হাতে খড়ি দিয়েছিলেন। গতকালও দিল্লিতে অমিতজি এবং ধনকরজির সঙ্গে দেখা করার পরে রাজ্য সরকারের হয়ে সওয়াল করেছেন। তা কখন প্রেম প্রীতি ভালোবাসার উদয় হয়, কখন ঝগড়া হয়, তা আমি বলতে পারবো না। এ রাজ্যপাল অনেক দিন ধরে অনেক কথা বলেন, ওর কথাকে কেউ গুরুত্ব দেয় না, ওরা তো দেয় না। ওয়ার রুম খুলেছিলেন, বাহাত্তর হাজার কমপ্লেন পাঠিয়ে দিয়েছিলেন, একটা কমপ্লেনও কিছু হয়। আমরা মহামান্য রাজ্যপালকে বলেছি আপনার হাতে প্রচুর ক্ষমতা আছে, আপনি আবার পাওয়ার এক্সিকিউট করুন।
He is right, I am also right. I am in favor of the people of West Bengal, not particularly government. As far as my relation with the government is concerned, I will support what government does, not whatever it does.
Trinamool নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারিতেও দলের গোষ্ঠী সংঘর্ষ থামছেই না মুর্শিদাবাদে। এবার রেজিনগরে গোষ্ঠী সংঘর্ষে জখম তিনজন। অভিযোগ, তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরীর অনুগামীদের মারধর করেন দলের প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের লোকজন। লোহার রড, বাঁশ দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। আহতদের প্রথমে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হয় একজনকে ভর্তি করানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে।